ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে পরপর তিনটি দরজা ভেঙে ঘরের সর্বস্ব লুট করে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার বাবলা গ্রাম পঞ্চায়েতের আরবলদা গ্রামে। আরবলদা গ্রামের বাসিন্দা শিবানী দত্ত মজুমদার দীর্ঘদিন আগেই তার স্বামী মারা যায়। তার একমাত্র মেয়ে কর্মসূত্রে মা বাবার বাড়িতে থাকেন। সেই কারণেই মাঝে মধ্যে শিবানী দেবী তার মেয়ের কাছে চলে যেতেন। গত শনিবার সে তার মেয়ের কাছে গিয়েছিলেন। তিনি যাওয়ার সময় সব দরজাতে তালা মেরে রেখে গিয়েছিলেন। বাড়ি ফাঁকা থাকার সুবাদে সেই সুযোগ নিয়ে গভীর রাতে দরজার সবকটি তালা ভেঙে বাড়িতে থাকা নগদ টাকা এবং কিছু দামি জিনিসপত্র নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। তিনি যখন বাড়িতে ফিরে আসেন ঠিক তখনই প্রথম দরজা খুলতেই দেখে দরজার তালা ভাঙা। এরপরে তার সন্দেহ হয়, ভেতরে গিয়ে দেখে আলমারি খোলা, ঘরের জিনিসপত্র সব ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে। যেখানে কিছু নগদ টাকা রাখা ছিল সেই টাকাও নেই। এরপরে জানাজানি হতেই ভিড় জমায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এসে পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছে।
কখন কি জানতে পারলেন?
আমি কি করে জানবো? আমি এই মাত্র আমি ঢুকলাম, ঢুকে তখন তো ফোনও দেখিনি।
আচ্ছা। হুম, হুম। মানে কি আপনি ১ম এসেই দেখলেন আপনি?
হ্যাঁ, আমি এটা বলছি।
হুম। মানে না, না, আপনি কি খবর পেয়ে এসেছেন নাকি?
না, আমি এসে তালা খুলছি। আমি বাড়িতে এসেছি শনিবার দিন সকালবেলা বিয়ে বাড়ি গেছি, কালকে আসতে পারিনি, আজকে এসে তালাটা খুলেছি।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
তালাটা খুলতে আমি এইটা ভাঙা কেন?
হুম,
আমার তো যেই তালাটা খুলতে গেছে আমার পায়ে পড়ছে, পাটা সরিয়ে নিয়েছি।
হুম, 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 হুম।
তারপর দেখছি গ্রিল খোলা, এই দরজা খোলা, তখনই দৌড়িয়ে এসেছি।
এইদিকে তাকিয়ে। আচ্ছা, এসে কি দেখলেন ভিতরে?
এই যে এইসব দরজা এরকম দেখলাম।
সব ছড়ানো ছিটানো, আলমারি খোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কি ছিল ঘরে? কি নিয়েছে মনে করছেন?
টাকা পয়সা নিয়েছিল, ওই ড্রয়ারে ছিল টাকা, ওই যে ব্যাংকের বইয়েও ছিল টাকা।
নগদ টাকা ছিল? আচ্ছা, আচ্ছা। নগদ টাকা ছিল।
হুম, সোনা গয়না ছিল না।
সোনা গয়না কিছু ছিল? আচ্ছা, আর কিছু জিনিসপত্র কিছু নিয়েছে?
জামা কাঁসা সব নিয়েছে। তারপরে ওই ওপরের শাড়ি টাড়ি, ওই তো ঘরে ওইখানে পড়ে রয়েছে শাড়ি, ওই বাগানে।
হুম। কি আপনি কি একাই থাকেন তো এখানে?
হ্যাঁ, আমি একাই থাকি।
তাহলে কি মনে করছেন যে জানাশোনা কেউ হবে এরকম কিছু?
আমি কি কি বলবো বলো?
কি কি চাইছেন এখন আপনি?
উনি কাকে এখন ইয়ে করে?
যে যারা করেছে তারা ধরা পড়ুক?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই চাইবো। পুজোর বাসনগুলো, আমার ঠাকুর কালী ঠাকুরের পুজোর বাসন সব নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে।
এই এলাকায় এর আগে এরকম কোনোদিন হয়েছে?
না, কোনো দিন না। আমি তো সব অসুস্থ হয়ে পড়ি, আমি মাঝে মাঝে ওখানে 2 মাস 3 মাস থাকি, আবার আসি।
মানে এটা হওয়ার পর কি আতঙ্কে রয়েছে, ভয় লাগছে যে
হ্যাঁ, নিশ্চয়ই ভয় লাগছে। এই তো এইমাত্র খোটাকে বললাম তুই আজ রাতে থাকিস, আমার ভয় করছে।
কি?
এখন কি ভয় যে হয়তো ঢুকলো, ঢুকে আমাকে ইয়েটা নিয়ে চলে গেল।
এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে। হুম। আপনার নাম কি?
শিবানী দত্ত মজুমদার।
আর এই জায়গাটার নাম কি?
আর বলদা।